আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। আজকে আমি আপনাদের দেখাবো রিং পদ্ধতিতে কিভাবে ট্রাইকো কম্পোস্ট সার তৈরি করতে হয় এবং এই রিং পদ্ধতির যে চেম্বারগুলো কিভাবে তৈরি করবেন সেই জিনিসটা আমি আপনাদের আজকে ক্লিয়ার দেখাবো। এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম যে কিভাবে রিং পদ্ধতিতে সার উৎপাদন করতেছে ট্রাইকো কম্পোস্ট সার। তো সেম জিনিসটাই আমি আপনাদের আজকে কিভাবে বানাচ্ছি, অনেকে প্রশ্ন করছিলেন যে ভাই এটা কিভাবে তৈরি করা হয়েছে, এটার একটা ভিডিও দিয়েন। এই জিনিসটা ভিডিওটা এই কারণে মূলত আজকে এই ভিডিওটা তৈরি করা যে কিভাবে আপনারা এই রিং পদ্ধতিতে ট্রাইকো কম্পোস্ট সার তৈরি করতে পারবেন। এখানে আমাদের মোটে 8টা রিং লাগবে। প্রথমে আমরা 4টা রিং সুন্দর করে মাটিটা সমান করে রিং 4টা বসাই দিছি। তারপর মাঝখানে যে গ্যাপটা থাকবে সেই গ্যাপে আমরা গর্ত খুঁড়ে আমরা একটা বালতি বসাই দেবো লিচেটটা সংগ্রহ করার জন্য। মনে রাখবেন যে এই যে লিচেট, আমরা ট্রাইকোডার্মা পাউডার যদি একবার ব্যবহার করি, আপনার প্রতি 1 কেজিতে 1 গ্রাম হারে ব্যবহার করতে হয়। এতে সময় লাগবে 45 দিনের মতো। তো আমরা যদি এটা ট্রাইকো লিচেটটা সংগ্রহ করি, ট্রাইকো কম্পোস্ট লিচেটটা সংগ্রহ করি, সেক্ষেত্রে যেটা হবে, আমরা এই লিচেটটা দিয়ে 4বার পর্যন্ত আমরা ট্রাইকো কম্পোস্ট সার উৎপাদন করতে পারবো। প্রথমবার 1 লিটার 1 কেজিতে 1 মিলিলিটার পার হারে, দ্বিতীয়বার 2 মিলিলিটার পার হারে 1 কেজিতে, তৃতীয়বার 4 মিলিলিটার পার হারে, চতুর্থবার 8 মিলিলিটার পার হারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রত্যেকটা রিংয়ের মাঝখান থেকে একটা করে পাইপ বসাই দিছি যেন লিচেটটা সুন্দর করে আপনার বালতিতে চলে যায় এবং আমরা যেন সহজে সংগ্রহ করতে পারি। এবং এটা মাঝখানে দেওয়ার উদ্দেশ্য যে বাইরে থাকলে হয়তো বৃষ্টির পানি, বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা এখানে পড়ে লিচেটটা নষ্ট করে যাবে। এই কারণে আমরা মূলত লিচেটের সংগ্রহের যে জায়গাটা সেখানে একবারে মাঝখানে রাখছি, যেন বাইরের ধুলাবালা থেকে শুরু করে বাইরের বৃষ্টির পানি, অন্যান্য ময়লা আবর্জনা ওইখানে যেন না পড়ে, এই কারণে মূলত এটা করা। পরবর্তীতে আমরা স্লোপিংটা একটু যেখানে পাইপটা দেওয়া আছে লিচেট সংগ্রহ করার জন্য ওইখানে একটু স্লোপ করে দিছি, যেন সহজে সহজে আমরা লিচেটটা আপনাদের চেম্বার থেকে লিচেটটা সহজে যেন আমাদের বালতিতে চলে যায়, সেই কাজটাই আমরা মূলত এখানে করছি। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে যে এইগুলা রিংয়ের উপর, প্রত্যেকটা রিংয়ের উপর আরেকটা করে রিং বসাই দেব। বসাই দেওয়ার পর আমরা পয়েন্টগুলো সুন্দর করে মেরে দেব, যেন ভিতরে সারটা ওই গ্যাপ দিয়ে বাইরে বের হয়ে না আসে এবং অতিরিক্ত যদি বৃষ্টির পানি পড়ে কোনো কারণে, উপরে অবশ্যই ছাউনি থাকবে, বা আমরা সার বসানোর পর যে পানিটা দেব সেটা যেন বাইরে বের হয়ে না আসে, এই কারণে মূলত আমরা এই পয়েন্টগুলো একটু সিমেন্ট দিয়ে ভালো করে পয়েন্টগুলো মেরে দেবো। তাহলে আমাদের বাইরে থেকে কোনো কিছু ভিতরে যাবে না, ভিতরে কোনো কিছু বাইরে আসবে না।
তবে এইখানে আমার যেটা আনুমানিক আইডিয়া সেটা হচ্ছে যে আমাদের এই 8টা রিংয়ে মোটামুটি 800 থেকে 1000 কেজি পর্যন্ত আমাদের কাঁচামাল ধরবে। আর আমাদের 400 থেকে 500 কেজি পর্যন্ত সার আসতে পারে, এটা আমার অনুমান। যদি আমি এই পদ্ধতিতে এবার ফার্স্ট করতেছি এবং অনেকের অনুরোধের কারণে মূলত এটা নতুন করে বসানো হয়েছে। এটা মূলত উপজেলা কৃষি অফিস চিরিরবন্দর থেকে আমাকে এটা দেওয়া হয়েছে, ওনারা মূলত এটা করে দিচ্ছে। ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম সুন্দর একটা প্রযুক্তি আমাকে দেওয়ার জন্য। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে উপরে একটা ছাউনি দিয়ে দেবো। আমরা চতুর সাইড দিয়ে চারটা খুঁটি, সিমেন্টের খুঁটি বসাই দিয়ে উপরে টিন যদি দিতে পারি তাহলে খুবই ভালো হয়। এবং আমরা অবশ্যই যেটা করব সেটা হচ্ছে যে আমরা যখন কাঁচামালগুলো একসঙ্গে মিক্সড করব, মিক্স করার পর যখন আমরা হাউজে দিব অবশ্যই উপর দিয়ে বস্তার চট, পাটের বস্তার চট অথবা সিমেন্টের বস্তার চট দিয়ে ঢেকে দিব। এটা কোনো বাধ্যবাধকতা নাই যে আপনার যে কোনো একটা ব্যবহার করলেই হবে এখানে। পরবর্তীতে আমরা যেটা করতেছি সেটা আমরা সাইডটাও আবার একটু ঢালাই দিয়ে দিচ্ছি যেন মাটি বা কোনো কিছু এটা সংস্পর্শে না আসে। এটা আরেকটা জিনিস করতে পারেন আপনারা, সেটা হচ্ছে আগে যদি মেঝেটা ঢালাই করে নেন সেক্ষেত্রে যেটা হবে একদিনে হয়তো রিংটা না বসাইতে পারেন। এই কারণে আমরা মূলত আগে রিংটা বসাই পরে আর কি ঢালাইটা দিচ্ছি। এটা দিয়েও করলেও কোনো সমস্যা নাই, এটা দিয়ে করলেও সমস্যা নাই। তো আগে যদি ঢালাইটা দিয়ে দিতাম তাহলে রিংটা বসানো যাইতো না ওই দিন, পরের দিন হয়তো রিংটা এক দুই দিন রিংটা শুকানোর পরে তারপর আর কি এটা বসাইতে হইতো। তারপর ফাইনালি এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইনাল আউটপুট। এর উপর আমরা টিন দেবো। টিন দেওয়ার পর তারপর আমরা কাঁচামাল কীভাবে আমরা মিক্স করি, এটার জন্য কতটুকু কাঁচামাল লাগতেছে পরবর্তী ভিডিওতে অবশ্যই আপডেট থাকবে। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ। কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা সঠিক উত্তর দেওয়ার এবং সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।